وعلى آله وصحبه ومن والاه أما بعد وقد قال الله سبحانه وتعالى في القرآن الكريم بسم الله الرحمن الرحيم ربنا وابعث فيهم من رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكم ويزكيهم إنك أنت العزيز الحكيم

আমাদের ক্রিকেটটা রমজান শরীর হবে কেন কেন আমাদের ক্রিকেটটা রমজানের বাইরে হতে পারে না রমজান শরীফের মধ্যে এখন নতুন ধর্ম শুরু হয়েছে আমাদের সময়ে স্কুল কলেজ সব বন্ধ থাকে সারাদিন বন্ধ থাকে না মাহে রমজানের মধ্যে আমি যারা পলিসি মেই করছেন এবং আমাদের ছোট ছোট ছেলেরা যারা এখন সমন্বয়কে অবস্থানে আছে যেটা আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনাদের অনুরোধ ক্রমে আমি এই কথাগুলো বলতেছি কারণ আপনারা এই কথাগুলো নির্দিষ্ট জায়গার মধ্যে তুলবেন কারণ বর্তমান প্রজন্মে রুহানি তর্বীয় অসম্ভব গুরুত্বপূর্ণ আপনি শুধু স্কুলের মধ্যে বি শিখাইতে হবে না তাদেরকে ভদ্রতা শিখাইতে হবে এটিকেট শিখাইতে হবে তর্বীয় দিতে হবে এখন এই তর্বীয়টা আপনি কোথায় দিবেন মাহের রমজান হচ্ছে মোরাল স্কুল এটা একটা আধ্যাত্মিক স্কুল এই মাহে রমজানের মধ্যে যদি আমরা আমাদের ছেলেদেরকে তরবিও দিতে না পারি বাকি এগারো মাস আপনি যাই বলেন না কেন রমজান শরীফের মতো হবে না সুতরাং আমি অনুরোধ করব রমজান শরীফের মধ্যে আগে যেমন আমাদের স্কুল বন্ধ থাকতো এখনো বন্ধ রাখেন স্কুল এক মাস ছেলেরা রোহানি স্কুল রোহানি যে এনভারমেন্ট সেটা এনজয় করতে দেন তাদের তরবিও হোক ম্যানার্স এডুকেটস এগুলা শিখুক আপনারা স্কুল খোলা রাখেন ছেলেরা মসজিদে তারা বিতে আসতে পারে না এখন তারাবি তো যদি আসতে না পারে তারাবি পড়তে হবে তাহলে পড়তে হবে রাত্রি গুজার করতে হবে না ঘুমাই তাকে তাহার জন্য তাই করতে হবে এভাবে হলে সে একটা স্পিরিচুয়াল পরিবেশ পাবে এমন এটা তাকে পুরো এগারো মাস সহযোগিতা করবে কিন্তু তা না করে আপনারা ওই ঈদের দুই তিন দিন আগ পর্যন্ত আপনারা স্কুল পরিচালনা করেন যার কারণে আপনি বড় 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 শিক্ষিত বানিয়ে চলতেছেন কিন্তু শিক্ষিত বানিয়ে লাভটা কি হচ্ছে এক এক সিগনেচার আপনারা দশ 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 মিলিয়ন ডলার আপনারা করাপশন করতেছেন কেন করাপশন হচ্ছে কারণ আপনি তাকে শিক্ষা শিখিয়েছেন ঠিকই আদবও শিখাইতে পারেন নাই তোর বিহতো দিতে পারেন নাই আলাল হারামের গাইরতো শিখাইতে পারেন নাই সুতরাং আমি এগুলো বিবেচনা করার জন্য শুধু সেকুলারলি চিন্তা করতে হবে না আমাদের এখানে আপনি সেকুলারিজম হলেও এক্সট্রিম সেকুলারিজমের দিকে চলে যায় আবার এদিকে ইসলামিজমের দিকে হলেও এক্সট্রিম ইসলামিজমের দিকে চলে যায় আমরা এই পাশে এক্সট্রিমিজমের দিকে যেতে চাচ্ছি না

আপনি সমালোচনা করবেন আল্লাহ সাহেব আমি দেখেছি এটা চলে যাবে আপনাদের কাছে আমি মরানা সাহেবের কাছে বিনীত অনুরোধ মিনবরের রসুলের মধ্যে বসে যখন কথা বলবেন সেই কথা যেন গুন্ডাদের মতো না হয় আলে হয় আপনি সমালোচনা করবেন সমালোচনাকে আরো দিতে পারেন নাম নুন ও তাল নাম নাম মানে সমালোচনা সমালোচনা বলে কাকে সমালোচনা বলে এটা আমি আলে মানা ভদ্রলোকের কথা বলতেছি আপনি যে আন্দাজে বলেছেন সব লোকজনকে দিয়ে বলিয়েছেন বুয়া বুয়া এগুলা রাস্তা ড্রাইভার এই স্ট্রিট বয় এগুলা যদি বলে বা এগুলার সাথে যায় মাথায় টুপি দাড়ি পরে মিম্বরের স্কুলে বসে এই কাজগুলো যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ করলে আমরা বেআ বলতাম কিন্তু আপনি সীমা সীমা লঙ্ঘন করে ফেলেছেন এটা উচিত হয়নি ভবিষ্যতে আপনারা মুখে লাগাম দেবেন সমালোচনা করার একটা লিঙ্ক হয়ে গেছে এই যে নাম বলেছি

আপনি জানেন খাজা বাবার ওরসে পাকের মধ্যে এখনো principally সবচেয়ে বড় জামাই হয় এগুলা যদি একসাথে আপনারা বাড়ির দিকে মার্চ করে আওয়াজে কোনো কিছু তে এগুলা তো গৃহযুদ্ধের দিকে ফেলে দিচ্ছেন আজকে কারণ আপনার আশেপাশে অসংখ্য লোক খাজা বাবাকে मोहब्बत করে আপনি যখন এগুলা বলবেন ছেলে দেখকে একলা সেই 카페 নাস্তাঘাটে মারামারি লাগবে হাতাহত হবে এটা নাই তো আপনি বুঝেন সুতরাং সমনচনা করার সিস্টেমটা শিখে নাগে আপনি বলবেন আমি আপনাকে নিয়ে যখন সমালোচনা করবো আমি বলবো ওনার লেখাপড়া ভালো উস্তাদ ভালো বাড়ি ভালো তবে হ্যাঁ ওনার এই এই বিষয় সম্পর্কে আমি বিমত পোষণ করি এই এই কারণে বিমত পোষণ করি এটাকে সমালোচনা বলে এটা ভদ্র লোকের কাজ কিন্তু আরবির মধ্যে নকদের আরেকটা শব্দ আছে নু গব দিয়ে এটা মানে হচ্ছে আলহাদ আলহাদ মানে ডেস্ট্রয় করে দেওয়া মানে উনি করি এটা উনি সেটা উনি করতে করতে

গঞ্জের সাথে তুলনা করেছে মৃত্যুর সময় কি আন্দাজে মারা গেছে দেখছেন কোন আলেম কখনো এভাবে অপদস্থ হয়ে মারা যায় না আপনি হিস্ট্রি দেখেন সুতরাং শুধুমাত্র পড়তে জানা দু লাইন পড়তে জানা এগুলাকে আলেম বলে না রাতে সিদ্ধা দেওয়া শিখেন এলমের মধ্যে আদব আসবে তার সাথে দাড়িয়ে কাকে ভুয়া বলতেছেন সবাইকে নিয়ে এটা নন মুসলিম করলে মানায় মুসলমানদের মুখে মানায় না কারণ এশিয়া ভূখণ্ডে আপনি আপনার তিন জেনারেশনের আগের দিকে যান তারপরে দেখতে পারবেন মুসলমান ছিল কি ছিল না এখানে কোন সাহাবি রসুল আসেন নাই আল্লাহর বলিটা দিন প্রচার করেছে মানুষকে আপনারা উগ্রবাদিতার দিকে ঠেলে দিচ্ছেন আল্লাহ রাবুল্লাহ আমরা এটা শক্ত প্রতিবাদ করছি এবং সরকারের যথাযোগ্য যারা রেসপেক্টিভ অথরিটি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব এই সমস্ত মৌলভিদের মুখে লাগাম দিতে না পারলে দেশ আস্তে আস্তে বিদ্রোহের দিকে চলে যাবে আর সুন্ন পল জামাতের উলামাই کرام সুফিয়াই کرام এরা ভত্র আপনারা সব সময় এই ভত্রতার সুযোগ খুঁজেন মনে করেন এরা দুর্বল বল্ল মনে রাখবেন ভদ্র মানুষ যদি একবার উঠে দাঁড়ায় বড় মুসিবত হবে এদেরকে স্টপ করা সুতরাং আপনারা কথাটা কানে তুলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন

করবে রসুন তাদের কাজ রসুলিটি আল্লাহ পক্ষ থেকে অবতারিত গ্রন্থ ই মানুষকে পড়ে শোনা নাম্বার ওয়ান নাম্বার টু হচ্ছে তাদের বিতর জগতকে পবিত্র করা টু পিউরিফাই

আয়াতের মধ্যে তাস্কিয়াকে পরে আনা হয়েছে অন্যান্য আয়াতের মধ্যে তাস্কিয়াকে আগে হয়েছে আপনি যদি কোন একটা জাতিকে শিক্ষা আগে তরবিয় না পারে তাহলে সেই শিক্ষা নিয়ে জাতি সুশিক্ষিত হতে পারবে না সে একটা ভাষা করবে সোসাইটির মধ্যে তাকে আগে তরবিয় দিতে হয় চরিত্র শিখাইতে হয় তাইলে নবীদের মূল কাজ এই চারটা ইলাবাতে কোরআন তাস্কিয়া তালিমে কিতাব এবং একমাত্র

এই ধরনের মানুষের মজলিসে বসার পরে হ্যাকমতটা আসে এমনিতে চট চট করে জ্ঞান সবার মধ্যে আসে পড়লে চলে আসে কিন্তু হ্যাকমত যেটা সেটা সৌগত বাসে আসে না সেটা রাতের সিজদাবাদে আসে না সেটা আল্লাহ রাবুল আলমিনের দরবারে রাত দিন কান কান্নাকাটি করা বাদে আসে না এর পরবর্তীতে আমার আল্লাহ বলছেন ওমাইয়ার ভগান মিল্লাতি করা হিমা ইল্লা মানসাফি হানাফসা ওয়ালাকাদ ইসফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যে तरीका আমাদেরকে শিখা দিয়েছে সেটা হচ্ছে احسن الطريقه আর সামনে পৃথিবীতে জীবন যা আপনাদের জন্য এর যে बेस्ट নিয়ম আর নাই এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে দেওয়া বিধানটা কোন পাগল ব্যতীত বেকুব ব্যতীত কেও স্টুপিড ব্যতীত নির্বোধ ব্যতীত কেউ এটাের রিজাক করবে না আমরা ইয়াগা মান ইব্রাহিম ইল্লা মিনসাফিহা আসলা ওয়া লাকাদ في الدنيا وانه في الاخره لمن الصالحين الله رب العالمين আমি আমার নবী صلى الله عليه মনোনীত করেছে وانه في الاخره لمن الصالحين পরকালে উচ্চ মর্যাদা সম্পন্ন আমার নবীর ব্যাপারে বলা হচ্ছে কিন্তু মেইন কথা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস যে তরিকা সেটা থেকে বিচ্যুত হওয়া কোনো নির্বোধের পক্ষে সম্ভব সুস্থ আকল বিশিষ্ট ব্যক্তির পক্ষে এই সিস্টেমটা এই এই পুরো নিয়ম নীতিটাকে রিজেক্ট করা সম্ভব না

এই ধর্ম থেকে এই দিন থেকে আল্লাহ থেকে রসুল থেকে কখনো বিচ্ছুত হয়ে যেন হয় নামাজ গোয়া থেকে যেন বিচ্ছুত না হয় মসজিদ থেকে যেন বিচ্ছুত না হয় সাল সম্পর্কে যেন বহুত বেশি সচেতন থাকে আল্লাহ রসুলের সানে আউিয়াই কালামের সানে যদি হয় এমন কাজ না করার জন্য

আমান নবী কি ছিলেন বডিগার্ড ছিল যিনি আমার নবীর সাথে সাথে থাকতেন এবং সেটা আমার নবী যখন সে আবে আবি তালিবের মধ্যে মক্কা শরীফ হয়ে যে তিন বছরের একেবারে সোসাইটি সমাজে বয়কট করেছিলেন তখনও আমার নবীর সাথে হজরতে আবু তালেব কি রেখেছে বডিগার্ড রেখেছে কিন্তু যে দিন আয়াত নাজিল হয়েছে আল্লাহ আলমিন আপনাকে মানুষ থেকে হেফাজত করবেন তো আমার নবীর বডিগার্ড উইড্র করা হয়েছে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিয়ে এরপরে শিব আল্লাহ রঙ্গে রঙিন শুধু আল্লাহ ওই সমস্ত বান্দা যারা আবেদ জাহেদ যারা আবেদ জাহেদ আল্লাহর রঙে রঙিন হওয়া আল্লাহর রঙের রঙিন হওয়া মানে কি আল্লাহর রঙে রঙিন হওয়া মানে দেখেন না আলহামদুলিল্লাহ রব্বি আলামিন রব মানে প্রতিপালক যিনি মানুষ পালন করেন তো যখন আপনার ভিতরে মানুষকে পালন করার বিষয়টা চলে আসবে মানুষকে সহযোগিতা করা আপনি যখন অন্য শে সহযোগিতা করবেন দেখবেন আপনি বলতে কে উঠার আছে 20 30 জন আপনার বাড়িতে দরজায় দাঁড়িয়ে আছে আশেপাশে অনেক কুটীপতিও থাকে মানুষ কুটীপতি ধরে যায়

when you become colored by the color of Allah Almighty, Rububiya, তখন হয় কি যে আপনি আল্লাহর রঙে রঙিন হলেন এরপরে আর রহমান আর রাহিম আল্লাহ অনেক দয়ালু আল্লাহ অনেক দয়ালু এত এত পাপ পাপ আচার করার পরেও আমার আল্লাহ ক্ষমা করে নেন এই জন্য আল্লাহ বলেছেন আমার যারা বান্দা বল আফিন আমি নাস তারা মানুষকে ক্ষমা করে দেয় চাইলেও ক্ষমা করে না চাইলেও ক্ষমা করে তো আপনি যখন অনেক ক্ষমাশীল হন তাহলে আপনি কি হইলেন আল্লাহর রঙে রঙিন হইলেন

রব্বুনা ওয়া হুয়া রব্বুনা ওয়া রব্বুকুম ওয়া লানা আ'মালুনা ওয়া লাকুম আ'মালুকুম মারাহুন লাহুম মুখলিসুন কউল আতুহাজ্জুনা না ফিলা আমাদের সাথে আমার রবের ব্যাপারে আমাদের সাথে ডিবেট করতেছো তিনি আমাদেরও রব তোমাদেরও রব আমাদেরকে যখন পালন তোমাদেরও পালন রব্বুনা রব্বুকুম ওয়া লানা আ'মালুনা ওয়া লাকুম ভাই আমাদের কাছে আমাদেরকে করতেছেন আপনার কাছে আপনি করেন আনাহনু লাহু মুখলিসুন আমরা বড় এক্লাসের সাথে আল্লাহর দরবারে আল্লাহর ইবাদত করি